ওই জঙ্গি, ওই যে সাবটে যে কোপ দিচ্ছে, সাবটের ভিতরে নবী লেখা, আরবি কি থেকে কি লেখা, ওই হিজবুত তাহরির সদস্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুরে মসজিদের ভিতরে ঢুকে একজন ইমামকে প্রাণ নেওয়ার চেষ্টার ঘটনায় কিন্তু উত্তেজিত পুরো এলাকা। চাঁদপুর প্রফেসরপাড়া এলাকায় সেই ঘটনা ঘটেছে। সেই মসজিদের ভিতরে কিন্তু ঢুকে প্রবেশ করে একজন ইমামকে প্রাণ নেওয়ার চেষ্টা করেছে, সেই ঘটনা কিন্তু উত্তেজিত হয়েছে। আমরা সরাসরি যুক্ত ইমামের কিভাবে হামলা করছে বলেন তো, ঘটনা বলেন তো, সংক্ষেপে লাইভ আছে, বলেন তো ঘটনা কি হয়েছে?
হ্যাঁ, এই হুজুরে বলে আপনি যে উল্টাপাল্টা কথা বলছেন কই এই হুজুরে কোবান আরম্ভ করছে, হুজুরে কোবান আরম্ভ করছে। আর এই ইমাম সাহেব আইয়া ওই লোকটারে ধাক্কা দিছে, আর ওই লোকটা এই যে বলিয়া দৌড়, হুজুরে এন ফড়িয়া দিছে, রক্তের সব বেরিয়ে গেছে।
আমরা নামাজ পড়তে বাস না, আমাদের আঙ্কেল হয়, আঙ্কেল ওনার ছেলে আমাদের কল দিল যে ওনার আব্বুরে পিটাইছে, মারছে। আমরা কিন্তু সদরে যাই দেখি যে কানের লোক এদিকে দেখ আর কিছুই নাই, সব কোবাই রেখে দিছে। ওই জঙ্গি, ওই যে সাবটে যে কোপ দিচ্ছে, সাবটের ভিতরে নবী লেখা, আরবি কি থেকে কি লেখা, ওই হিজবুত তাহরির সদস্য, ওই হিজবুত তাহরির সদস্য।